একজন যুবক যদি সে সুস্থ মস্তিষ্কের হয়, শারীরিকভাবে সুস্থ হয়, শারীরিকভাবে সুস্থ থাকে, আর এই যুবক যদি সে বিয়ে না করে, যদি সে বিয়ে না করতে চায়, বিয়ের বয়স পেরিয়ে যায়, এরপরেও যে যুবক যৌবনের এই অটট সময় বিয়ে করছে না, বিয়ে করতে চায় না, মনে রাখবেন, মনে রাখতে হবে, ডেফিনেটলি এই যুবক কোনো না কোনো হারাম কাজের সাথে জড়িত। আস্তাগফিরুল্লাহ। কথাগুলি একটু কেমন কেমন শোনা যাচ্ছে, তাই না? হয়তো কথাগুলি আপনার কাছে ব্যাড অথবা ডিফিকাল্ট লাগতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি আপনার কাছে ডিফিকাল্ট লাগতে পারে। মনে রাখবেন, এ ব্যাপারে ইসলাম এতটা কঠিন কেন, এতটা ডিফিকাল্ট কেন? শুনেন তাহলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুস্থ মস্তিষ্কের কোনো যুবক শারীরিকভাবে ফিটনেস, শারীরিকভাবে সুস্থ কোনো যুবক যদি কোনো একটি বলদ, কোনো একটি গাভীর কাছে রাত কাটায়, থাকতে হয়, এই যুবকটি পশুর সাথে কোনো জেনা করছে কিনা, সে পবিত্র আছে কিনা, এ ব্যাপারে মহান রব ছাড়া কেউ সার্টিফিকেট দিতে পারবে না। আল্লাহ আকবার। তাহলে your thinking, একটু চিন্তা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন যুবককে একটি বলদ বা গাভীর সাথে তুলনা করেছেন। যৌবন কেমন জিনিস, যিনি যৌবন সম্পূর্ণ, যিনি সুস্থ মস্তিষ্কের মানুষ, যে যুবক শারীরিকভাবে সুস্থ মানুষ, সে যুবক সে যদি বিয়ের বয়স হলে বিয়ে করতে না চায়, বিয়ে না করে, এই যুবক ডেফিনেটলি কোনো না কোনো হারাম কাজে জড়িত। আস্তাগফিরুল্লাহ। এখন আপনি হয়তো মনে করতে পারেন, জেনা বলতে কি প্রতিনিয়ত ফিজিক্যালি কোনো মেল ফিমেলের সাথে ফিজিক্যালি যেটা করছেন এটাই জেনা? নো, এটা হতে পারে মাস্টারবেশন, এটা হতে পারে হস্তমৈথুন, এটা হতে পারে ফোনে কারোর সাথে, কোনো মেয়ের সাথে রিলেশন, এটাই হতে পারে জেনা। এটা থেকেই আপনি আপনার খায়েশ মিটাচ্ছেন। আর এটাই এখন কিয়ামতের আলামতগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে। আস্তাগফিরুল্লাহ।